প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি গত 2 তারিখে তিনটা গরু আনছিলাম। এখন গরু তিনটা আপনি মেপে দেখবো বডি ওয়েট কত করে পড়লো এবং দাম কত আনছি, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানাবো। এই যে লাল গরুটা দেখেন, এখন মাপতাছি লম্বা লম্বি। যেহেতু আমি একা একা মাপতাছি, আমি সামনের যেই ঠ্যাংটা দেখছেন এই ঠ্যাংখানের মাঝখান থেকে মাপতাছি, একবারে লাস্ট পর্যন্ত না। আমি অনেক জায়গায় দেখছি যে অনেকে একবারে লাস্ট পর্যন্ত ধরে, লাস্ট পর্যন্ত ধরলে সঠিক মাপটা আসে না। তাই আমি একা একা মাপতাছি তো, তাই মানে মাঝ পর্যন্ত আমি ধরছি। এখন বডিটা মাপবো, লম্বা লম্বি পাইলাম আমি 49 এবং বডিটা দেখবো কত আসে। দেখেন বডিটা দেখি কত আসে, আপনাদের দেখাইতেছি। আপনার বডিটা পাইলাম আমি 59, বডিটা পাইলাম 59। এখন এটার টোটাল ওজন পাইলাম আমি 258 কেজি। এটার ওজন পাইলাম 258 কেজি। এই গরুটার আপনার দাম হয়েছে, আপনার গরুওয়ালারে দিছি আপনার 67,500 টাকা এবং 1000 টাকা খরচ, এই 68,500 টাকা। এটা টোটাল লাইভ ওয়েট পড়লো আপনার 265 টাকা করে, 265 টাকা করে। এখন দেখব দ্বিতীয় যে গরুটা আছে, এই গরুটা এখন সামনে দেখতাছি এবং এটারও বডি ওয়েট পাইলাম ওই একই 49, লম্বা লম্বি যেটা পাইলাম এটা 49 পাইলাম। এখন দেখবো এটার বডিটা কত আসে, সাথেই থাকেন, দেখতেছি কত আসে এটা। এটার বডি পাইলাম আমি 61 ইঞ্চি এবং লম্বা লম্বি পাইছি আপনার 49 ইঞ্চি, 49 ইঞ্চি। এটার টোটাল ওয়েট হলো আপনার 250 কেজি, সরি 250 না 276 কেজি, 276 কেজি। এটার দাম হয়েছে আপনার 68,000, গরু আলাদা দিছি 1000 খরচ 69। এটার লাইভ ওয়েট পড়ছে আপনার 250 টাকা কেজি। এখন দেখেন তৃতীয় নাম্বার গরুটা লম্বা লম্বি মাপতাছি, লম্বা লম্বি পাইলাম আপনার 47 এবং বডিটা দেখি কত আসে। আপনার বডিটা আসলো হইলো আপনার 58, বডিটা হলো 58। টোটাল ওয়েট পাইলাম আপনার 239 কেজি। গরুটা কিনা 65,500 টাকা, 1000 টাকা খরচ, 66,000 টাকা। এটা লাভ ওয়েট পড়লো 278 টাকা কেজি। Thank.